আমরা বেরিয়ে পড়েছি সোনপ্রয়াগ থেকে চোপতার উদ্দেশ্যে।
হ্যাঁ, এখনই ফোন করতাম।
আমাদের এখান থেকে পৌঁছাতে আনুমানিক 5 থেকে 6 ঘন্টা লাগার কথা।
রওনা দিই।
আচ্ছা, তোর ওই
সোনপ্রয়াগ ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি।
যাব চোপতা।
চোপতাতে আজকে আমাদের স্টে, তারপরে আমাদের পরবর্তী প্ল্যান আছে তুঙ্গনাথ।
টপ হয়ে কানেক্টেড হয়ে গেছে।
এখন যাবো চোপতা।
সুতরাং দেখা যাক আমরা কতদূর এগোতে পারি আমাদের প্ল্যান অনুযায়ী।
হ্যাঁ, চোপতা চোপতা যাই।
তো এখনকার জন্য জয় শিবশম্ভু, জয় ভোলেনাথ।
চোপতা থেকে আমরা যাবো তুঙ্গনাথ। হ্যাঁ, চোপতা। হ্যাঁ।
এই হচ্ছে সোনপ্রয়াগের
এটাই না, ভালো করে।
নিচের অংশ। গাড়িতে প্রচণ্ড জার্কিং হচ্ছে জন্য হয়তো খুব ভালো মতো এটা আসছে না। আর সমস্যা হলো চোখে আমরা যতটা দেখতে পাই,
Available only on your phone.
আমরা ক্যামেরাতে এতটা সুন্দর দেখতে পাই না।
এটা 352 কত দিনের? এটা এক মাস।
আর গাড়ির ভেতর থেকে ক্যাপচার হচ্ছে জন্য একটু ঘোলাটে ভাব আসতেই পারে।
এত কেন? এতই তো আমাদের তো হচ্ছে তোর
তো এই সোনপ্রয়াগের শহর ছেড়ে, সুন্দর এক পাহাড়ি শহর ছেড়ে আমরা এগিয়ে চলেছি আরেকটু উঁচুতে চোপতার দিকে।
আমি পাচ্ছি না কেন? আমার ফোন থেকে একটা ছবি শেয়ার করতে গিয়ে
সেখানে পৌঁছেও সেখানকার চারিদিক সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা অবশ্যই করব।
আমরা এসে দাঁড়িয়েছি উখিমঠে একটা মন্দির দর্শনে, যে মন্দিরে শীতের সময় বাবা কেদারকে এনে রাখা হয়, সে মন্দিরে আমরা যাব এবার। সে মন্দিরের উদ্দেশ্যেই আমরা রওনা হব। এখান থেকে এইটা হচ্ছে উখিমঠের ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে 800 মিটার মতো দূরত্বে এই মন্দির অবস্থিত। সবাই রেডি হচ্ছে।
আমরা
আমরা কেদারনাথে যেটা পূজা দিলাম, কেদারে যেটা পূজা দিলাম, সেটা তো শৈল শিলা, পাঁচ কেদারের একটা মূর্তি আছে বাবার ওখানে, ঠিক আছে?
এগিয়ে চলেছি উখিমঠের মন্দিরের দিকে। যতদূর সম্ভব সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটি সম্ভবত
যেহেতু 6 মাস বন্ধ থাকে, ওই পাঁচ কেদারের যে মূর্তিটা, পঞ্চমুখ যে শিবের যে মানে অবয়বটা, ওটা তো 6 মাস পূজা হয় না, তখন ওটাকে তুলে নিয়ে এসে এখানে রাখে।
সেই মূর্তি, সে মন্দির, বুঝতে পারছি না যদিও। আর এখানে প্রচুর লোক বসবাস করে, অনেক লোক বসবাস করে।
এই দেখেন, কম আছে।
উখিমঠ, যেটি শীতকালীন 6 মাসের জন্য হয়ে ওঠে বাবা কেদারের আশ্রয়স্থল, সেই উখিমঠের ভব্য মন্দিরের প্রবেশপথ এটি। প্রবেশপথের দুপাশে দোকানিরা তাদের সামগ্রী পসার সাজিয়ে বসেছে। যেহেতু এটি একটি দর্শনীয় স্থান, তাই বিভিন্ন ধরনের সুভেনিয়ারের দোকান যেমন রয়েছে, তার সঙ্গে খাবার দোকান এবং পুজোর সামগ্রী বিক্রির দোকান তো অবশ্যই রয়েছে। এটি হলো সেই মন্দিরের প্রবেশপথের মূল তোরণ। অসম্ভব সুন্দর কারুকার্যপূর্ণ এই তোরণ। যেহেতু ক্যামেরাতে সম্পূর্ণ আসাটা সম্ভব নয়, কারণ তোরণটি অনেকটা উঁচু, তাই কিয়দংশ যেটুকু আমাদের দৃষ্টিগোচর হলো বা আপনাদের দেখাতে পারছি,
সেটিও কিন্তু অসম্ভব সুন্দর। আর দূরের পাহাড়ের ওই দৃশ্য, সেটি তো ভাষায় বর্ণনা করা যায় না। শুধু এটুকুই বলতে চাই,
যে দৃশ্য জীবনে একবার না দেখলে সত্যিই অনেক কিছু না পাওয়া না দেখা হয়ে থেকে যাবে। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশপথ থেকে কিছুটা উপরে মূল মন্দির চত্বর। প্রবেশপথে অনেকেই বসে থেকে ডমরু বা খোল জাতীয় বাদ্য সমারোহে যেন আগত দর্শনার্থীদেরই স্বাগতম জানাচ্ছে। এই মন্দিরটিও অনেকটি কেদারনাথের আদলেই তৈরি। বাঁদিকে রয়েছে অফিস ঘর, সামনে রয়েছে একটি বিশেষ জায়গা যেটির সঙ্গে আমাদের দক্ষিণ দিনাজপুরের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। এই স্থানটিতেই শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধের সঙ্গে উষারানীর বিবাহ সম্পন্ন হয়েছিল। আর এই উষারানীর সঙ্গে কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুরের বিখ্যাত স্থান বানগড়, সেই বান রাজার এক নিবিড় সম্পর্ক রয়েছে। যারা জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আরও কিছু যদি তথ্য সংগ্রহ বা তথ্য সংযোজন করার থাকে সেটিও অবশ্যই করতে পারেন। এবার মূল মন্দিরে প্রবেশের পালা। যেহেতু মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাই সেগুলোর দৃশ্য হয়তো দেখানো সম্ভব নয়। আর কিছু জিনিস আড়ালে থাকাটাই ভালো। আপনারা যারা আসবেন তাদের কাছে এটুকু না হয় রহস্যই থাক।
হচ্ছে এই উখিমঠের পঞ্চকেদারের মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই মন্দিরে, উখিমঠের সেই মন্দিরে, যে মন্দিরে বাবা কেদারকে 6 মাস রাখা হয় শীতকালীন সময়ে। সেই গর্ভগৃহ বা সেই মন্দিরের ছবি তোলা তো অ্যালাউড নয়, তাই বাইরে এসে ভিউ যদি আপনাদের দেখানো যায়, এই হচ্ছে এখানকার ভিউ। পুরো পাহাড়ে পাহাড়, পাহাড়ের উপরে অবস্থিত সমস্ত শহর দূরে। হ্যাঁ, এই হচ্ছে পাহাড়ের উপর অবস্থিত সকল শহর, আর এই হচ্ছে পাহাড়ের দৃশ্য।
উখিমঠ থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম চোপতার উদ্দেশ্যে। এবং চোপতায় যাবার সময় রাস্তার দুপাশের যে সৌন্দর্য তা সত্যিই মনোমুগ্ধকর। পাহাড়ের ভ্যালি, তার মাঝে টেন্ট, ছোট ছোট মন্দির, যেন এই সৌন্দর্যকে আরও সুন্দর করে তুলেছে।
আমরা চোপতাতে এসে ট্রেকিং করেছি। অ্যাকচুয়ালি চোপতা থেকে একটু নিচে আছি, কারণ হচ্ছে চোপতা মেন চোপতার যে বাস স্ট্যান্ড এরিয়াতে যেখান থেকে তুঙ্গনাথের ট্রেক শুরু হয়, সেখানকার রুম রেন্ট প্রচণ্ড বেশি এই মুহূর্তে। তো সেটা আমরা যেহেতু এস্টিমেট নিয়ে এসেছি, সেই এস্টিমেটে একটু অসুবিধা মনে হচ্ছিলো, তাই একটু নিচে এসেছি আমরা, যেখানে অনেক বেশি অ্যাভেলেবিলিটি আছে রুমের, সেইখানে এসে আমরা রুম নিয়েছি। এই হচ্ছে আমাদের রুম। এটাও অ্যাকচুয়ালি মেন, এখানে যে দেখা যায় মেন যে জায়গা, সেখান থেকে অনেকটা নিচে রয়েছে। ওই মেন রাস্তা, তার থেকে একটু নিচের দিকে, আরও নিচে আছে, যেখানে গেলে হয়তো রেট কম হবে, বাট আমরা অতটা নিচে যাইনি। আর সামনে সানসেট হচ্ছে, পাহাড়ের সানসেট চলছে, দুর্দান্ত।
এইখানে যে সরু সুতোর মতো যে লাইনটি দেখা যাচ্ছে সেটি কিন্তু আসলে মেন রাস্তা। এই রাস্তা ধরেই আগামীকাল আমাদের প্রায় 1.5 কিলোমিটার হেঁটে গিয়ে তুঙ্গনাথের ট্রেক শুরু করতে হবে। এবং সেই রাস্তা কতটা সুন্দর এবং সেই যাত্রাপথের বিভিন্ন কাহিনী, বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে আমরা আগামীকাল তুলে ধরব। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
Don't you cry, baby, even if it's small and tiny. Don't you cry, baby, even if it's small as shit. Because I love chips and fries.